আমি ট্রেনে পড়ি।
ট্রেনে পড়ো
আমি আপনার, আমি ধরেন আপনার, আমি আছে না, মানে আমাদের দেশে দল বল। আমার বাসা হলো হেমায়তপুরে।
হেমায়তপুরে। এখানে কেন এত রাতে?
এইখানে
এখন রাতের কয়টা বাজে?
এই যে এখন
2টা বাজে।
হ্যাঁ
আমি স্যার স্টুডেন্ট দেখে আমি ছাত্র, আমি জি
বুঝলাম তো, এখন তো স্কুল খোলা নাই। এখন তো স্কুল খোলা না, 2টা বাজে স্কুল খোলা।
জি না স্যার, এখন আমি বলতে আছি, আমি হলো একজন স্টুডেন্ট মানুষ।
এখানে কেন বলো? ট্রেনে পড়ো।
জি, ক্লাস 10-এ পড়ি স্যার। আমি কোনো রাজনীতি করি না, কোনো রাজনীতি না, কোনো রাজনীতি না।
আচ্ছা, রাজনীতির প্রসঙ্গ তো আসতেছে না, আমরাও রাজনীতি করি না। তোমার বাবার নাম মনে আছে?
আমার বাবার নাম, আমার বাবার নাম, আমার বাবার নাম অন্তত সঠিক মনে নেই আমার।
হ্যাঁ, মনে নাই না? আচ্ছা যাই হোক, আমি যতটুকু বুঝলাম
মায়ের নাম কি? মায়ের নাম কি?
বাবার নাম আমার মনে আছে, আমিনুল, আমিনুল,
তার মানসিক ভারসাম্যহীন।
এ বাবার নাম মনে আছে আমিনুল।
আমিনুল, আমিনুল।
আমিনুল এখন মনে পড়ছে। এখানে কি করো ভাই?
হেনে হেনে মানে হেনে আমি আমার দেশের বিপদ আছে দেখে আমি হেনে মানে আমি ক্লাস 10-এ পড়ি, জাস্ট এতটুকুই।
হুম, কিসের বিপদ? ঠিক আছে,
বড় কালীনগর মাদ্রাসা বাজার, বড় কালীনগর মাদ্রাসা বাজার, বড় কালীনগর মাদ্রাসা বাজার।
এটা কোন জেলা?
এটা এই তো শরীয়তপুরে।
শরীয়তপুর। আর এটা কোন জায়গা? এটা ঢাকা নবীনগর। তুমি তো এখানে কিভাবে আসছো?
জি,
এত রাতে এখানে কেন?
এতদিন আরো স্যার আমি দেশ জ্বালায় স্যার আমাকে।
এটার কারণ কি? আমরা সমাধান দেই, কি কারণ?
এখানে কই থাকো তুমি?
এখানে এখানে স্যার আমি হেমায়তপুর থাকি।
হ্যাঁ, এখানে কই থাকো? হ্যাঁ,
বাবা মা ওইখানে থাকে
আমার মা ওই জায়গায় থাকে স্যার।
আর বাবা গ্রামে থাকে, স্কুলও গ্রামে, তাহলে এইখানে কেন এত রাতে?
জি, বাবা গ্রামে। জি,
মা চিন্তা করে না?
এখানে স্যার আবার এইখানে এত রাইতে দেশে এলো ঝামেলা, তার জন্য এত রাইতে
ওইটা কিসের ঝামেলা? কোনো মানে কুকর্ম থেকে আসা
কোনো।
আচ্ছা যাই হোক, দেশে ঝামেলা ঠিক আছে, তোমার তো হেমায়তপুর বাসা তাই না?
হয়েছে?
তো তুমি তো হেমায়তপুর থাকতে পারতো, এখন রাতের বাজে 2:30 বাজে, তো তুমি এত দূরে কি জন্য?
জি জি
এত দূরে এখানে কি জন্য আসছো? উদ্দেশ্যটা কি?
জি স্যার, আমি বলতেছি,
এমনকি তোমার গাড়িতে উঠে দিলে তুমি হেমায়তপুর যাবা কেন?
আমি আরো পরে যাব, সকালে যাব স্যার।
তাহলে তোমার উদ্দেশ্য কি এই জায়গায় তুমি?
স্যার আমি বলতে আছি, আমি আপনার স্যার বলতে আছি, আমাদের দেশে যে শত্রুতা না, তা আমার মামুরা বা ওই যে ওই জায়গায় আছে না, মানে একটু চেষ্টা করে যে আমার শত্রু করতে আমার মামারা, এইটাই স্যার।
এখানে কই থাকবে? এখানে
তো তুমি যদি এত রাতে বাইরে থাকো, তোমার শত্রুরাই তো তোমারে মনে করো রাস্তার মধ্যে পাইলে তো তোমার আর একটা ক্ষতি করে দিবে। তুমি তো বাসা থাকা সেফ না।
না স্যার, আমি এন্তন মানে সকাল আছে না, সকালে দেন ছাত্র আইব না, হ্যাঁ বা তাদের সাথে যাব।
এখন কোনো ছাত্র নেই, এখন সবাই বাসায় চলে গেছে।
না স্যার, একটু পরে যাবো আমি স্যার, আমি এটা একটু পরে যাবো স্যার।
এখন দেশের যে পরিস্থিতি, এইসব এলাকা তো সেফ না।
জি না, এই জায়গায় থাকবো স্যার, এই জায়গায় থাকবো।
তুমি যদি এই জায়গায় থাকো, এই যে আমি তোমার দেখা, এই জায়গায় ক্যান্টনমেন্ট, এখানে ক্যান্টনমেন্ট, এখানে যারা আছে সবাই কিন্তু মোটামুটি যাত্রী আর ড্রাইভার।
জি না স্যার, আমার স্যার আমার মামারা আমার ক্ষতি করতে চায় স্যার, এই জন্য।
মামারা কি হেমায়তপুরে আইছে?
কারণ আমার মামারা না, আমার মামারা দেশে স্যার।
হ্যাঁ, তাহলে হেমায়তপুর থেকে তুমি এখানে কেন?
স্যার আমি জীবনের ভয় স্যার, আমার জীবনে হেমায়তপুরে আছে আমার মা, আমার মা আমার শত্রু না স্যার, আমার মা, হ্যাঁ আমার মা হ্যাঁ মারতে চায়।
হেমায়তপুরে তো তারা নাই, তাই না? তোমার মা শত্রু, তোমার মারতে চাই, এর কারণ কি? একটা সন্তানের শত্রু তো মা কখনো হয় না।
এটা কারণ স্যার, এটা আমি বলতেছি, এটার মূল কারণ হলো, আমি যেটা বলতে আছি, এটার মূল কারণ হলো মানে আমরা ছোটোবেলা আছে না, তা আমার বাবা অনেক ভালো ছিল স্যার।
হ্যাঁ, হুম,
তো আমার বাবা অনেক ভালো ছিল মানে ছোটোবেলা, তাই আমার বাবা ভালো ছিল। আমার বাবা এখনও ভালো আছে আমার বাবা।
এখন কি ভালো নাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উনি ভালো মানুষ।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম হলো আমিনুল।
আমিনুল। তোমার মায়ের নাম কি?
জি, আমার মায়ের নাম হলো তানিয়া।
তোমার কোনো ছোট ভাই ব্রাদার আছে?
আমার একটা ভাই আছে ছোট, সে আমার ছোট ভাই লইতে থাকে স্যার, দেশের বাড়ি থাকে।
হ্যাঁ, কোথায় থাকে? হ্যাঁ, কোথায়? দেশের বাড়ি থাকে।
জি, হেমায়তপুরে আমার আম্মা আছে, আর কেউ নেই স্যার।
এখানে হেমায়েতপুর তোমার কে কে আছে? হ্যাঁ, আর কে আছে? তুমি যে তোমার আম্মার বিপদ, তুমি যে তোমার মারে যে একা হেমায়েতপুর এনে ফালা দিয়েছো, তোমার ভিতরে একটু কষ্ট লাগতেছে না যদি তোমার?
জি না স্যার, আমার মায়ের আমি ফালা দিয়ে আসি না ওই জায়গায় স্যার।
তাহলে
আমি আমার মামু আছে না, আমার যে মামা, জি স্যার,
আচ্ছা আমি তোমার একটা কথা বলি শোনো, তোমার কি মাথায় আছে?
আমার মাথায় না স্যার, আমার মাথায় কোনো
হ্যাঁ, তুমি সুস্থ?
আচ্ছা আমি বলি।
জি স্যার, আমি সুস্থ।